নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika তে সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি বানাবো চিকেন রেজালা রেসিপি। তার জন্য আমি এক কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে টক দই, আদা রসুন বাটা, হালকা হলুদ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে ম্যারিনেট অবস্থায় রেখে দিয়েছি দু ঘন্টার মতো। এদিকে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি কাজু বাদাম এবং পোস্তর। আর এদিকে আমি পেঁয়াজও বেটে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে একটি শুকনো মশলা মানে রেজালা মশলা তৈরি করব। তার জন্য মৌরি, জিরে, এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এক চামচের মতো ঘি দিয়ে গোলমরিচ, দারচিনি, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটিকে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি অল্প রসুন এবং আদা। তারপর কাঁচা মশলা যাতে গন্ধ না ওঠে তার জন্য ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেলে ম্যারিনেট চিকেন দিয়ে দিয়েছি। এই রেজালাতে হলুদ ব্যবহার হয় না, আমি হালকা ম্যারিনেট অবস্থায় হলুদ দিয়েছি। তোমরা চাইলে কেশর ভেজানো দুধও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এরপর ঢাকা খুলে আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। পোস্ত এবং কাজু বাদামের যে পেস্টটি বানিয়েছিলাম সেটি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে হালকা নুন প্রয়োজন ছিল তাই দিয়ে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এরপর দশ মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আমার চিকেন রেজালার একদম রেডি, কষানো হয়ে গেছে। এরপর উপর থেকে রেজালা মশলা ছড়িয়ে দিয়েছি। এটি নান, পরোটা, রুটির সঙ্গে একেবারে জমে ওঠে। তোমরা একবারও হলো হলে এইভাবে ট্রাই করে দেখো।